চাচা, এটা আপনি কোন জায়গাতে আইছিলেন?
সাতক্ষীরা জেলার তালা উপজেলা দক্ষিণ গ্রাম থেকে।
সাতক্ষীরা জেলা।
তালা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো আপনার mini fogger machine MF 5000। জি আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো। চাচা, এটা আপনি কোন জায়গাতে আইছিলেন?
সাতক্ষীরা জেলার তালা উপজেলা দক্ষিণ গ্রাম থেকে।
সাতক্ষীরা জেলা, তালা উপজেলা।
তালা উপজেলা, গ্রাম।
চাচা, এই মেশিনটা দেখলেন কিভাবে আপনি?
এটা অনলাইন।
অনলাইনে। আমাদের অফিসটা কোন জায়গায় চাচা?
ঠিক আছে।
ভিউয়ার্স, আমাদের অফিস হলো খিলক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি মিনি ফগার মেশিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত, চাইলে আপনাদের অফিসে এসে নিতে পারেন। এই যে ওই চাচারাও আমাদের অফিসে এসে মেশিনটা সংগ্রহ করলো। তাহলে ভিউয়ার্স চলেন কিভাবে আপনাদের মনে করেন এটা চালানো হবে আর কিভাবে মারা হবে আমরা দেখাই দেবো। চলেন চাচা দেখাই দিই। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা লাল হলে তারপরে মনে করেন আপনি এটা যখন রানিং অবস্থায় এখানে দিয়ে প্লেস করবে, যে এখানে প্লেস করবে, এখানে প্লেস করলে আপনার এটা 2 থেকে 1 মিনিট পর্যন্ত মনে করেন চালায় রাখবেন। দেখেন লাল হয়ে গেছে। চাচা এটা ধরেন ধরেন ধরে প্লেস করেন, টিপ দেন, হ্যাঁ টিপ দেন, টিপ দিয়ে এই যে, এই যে এসেন, বেশ দেখতে পাচ্ছেন, এই যে বুঝছেন, এই যে এই যে এই যে সাইডা দিতে হইব তো।
ও আচ্ছা আচ্ছা, সরি।
হ্যাঁ না না বুঝেন নাই।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চিপাই চিপাই মারেন। বিয়াস দেখতে পাচ্ছেন এই যে চাচা, কি ঠিক আছে চাচা? বুঝছেন বুঝছেন? পুরো আমাদের দিকে দিকে মারেন, চিপাই চিপাই মারেন। এক চাপ দিয়ে ছাড়ে দিবেন খালি। হ্যাঁ এক চাপ দেখছেন, এক চাপ দিয়ে ছাড়ে দিলে অনেক প্লেস করে, ঠিক আছে? হ্যাঁ মানে ধরে রাখতে হবে না, এক চাপ দিয়ে খালি ছাড়ে দিবেন। নিচে এক হাত নিচে রাখবেন, হ্যাঁ হ্যাঁ বাই একটা নিচে রাখেন, বাই একটা, হ্যাঁ ঠিক আছে, ছাড়ে দিবেন, এক চাপ দিয়ে ছেড়ে দিবেন। হ্যাঁ অফ করেন, অফ করেন, ঠিক আছে। বিয়াস আপনার এই মেশিন নিয়ে চাইলে অবশ্যই আমাদের পেজে নাম্বারটা যোগাযোগ করেন।